হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সব অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে ফ্রাইড রাইস আর গরুর মাংস ভুনা একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো ফার্স্টে আমি বাসমতি চাল সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার আগে হালকা তেল দিয়ে নিয়েছিলাম যেন চালগুলো একটার সাথে আরেকটা না লেগে যায়। দেন এখন আমি দুইটা ডিম ভেজে নিলাম। দেন তারপরে আমি এখানে একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি। তারপরে দিলাম কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, গাজর কুচি, বটবটি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজার মধ্যে আমি কিছুটা সিদ্ধ করে নিব। এই তো। দেন এখন আমি সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই তো আমার হয়ে গেছে। এখন আমি ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। ডিম ভাজা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিব। এই তো হয়ে গেল ফ্রাইড রাইস। এখন আমি মাংস কষিয়ে কয়টা সলিড পিস উঠিয়ে রাখবো। এই তো আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি কয়টা সলিড পিস উঠিয়ে রাখলাম। দেন এখন আমি এখানে বেসন নিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দিলাম লবণ। এখন আমি মাংসের পিসগুলো কোট করে নিচ্ছি। এই তো এখন আমি তেলে ছেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এইভাবে সবগুলো আমি একসাথে দিয়ে ভেজে নিব। এই তো আমার প্রায় দেওয়া শেষ। এখন আমি লো আঁচে মচমচে করে ভেজে নিচ্ছি। দেন এখন আমি উঠিয়ে নিয়েছি। এর মধ্যে আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, অল্প করে শুকনো মরিচ, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মাংসর মিক্স মশলা, যেটা আমি বাসায় বানাইছি, আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই তো এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
এই তো আমার প্রায় রান্না হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম একটু টমেটো সস আর সয়া সস। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এমনিতেও খেতে অসাধারণ লাগে। তো আমি যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে রান্না করছি, এর জন্য আমি সামান্য করে দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।